অ্যাকচুয়ালি ভিডিও যখন স্কিপ হয়ে যায় তখন আর কিছু করা থাকে না, তবুও আমি এই মাছটা রান্না করা আমি আপনাদেরকে দেখাবো। তো এই মাছটা হচ্ছে কালিবাউশ মাছ, এটা বাজার থেকে এইভাবে কেটে আনা হয়েছে। এরপরে হচ্ছে খুব ভালো করে লবণ মেখে তারপরে ক্লিন করা হয়েছে। এখন এখন এই মাছের মধ্যে হলুদ আর লবণ মেখে খুব ভালো করে ভেজে নেব। তো ভেজে নিতে হবে খুব ধীরে ধীরে, কারণ মাছটা কিন্তু খুবই নরম থাকে, এই জন্য খুব আস্তে আস্তে অল্প অল্প করে ভেজে নিচ্ছি। আর অবশ্যই মাছটা ভাজার সময় খেয়াল রাখতে হবে কড়াইটা যেন খুব ভালো করে গরম হয়, তা না হলে তেলটা আর কড়াইটা যদি খুব ভালো করে গরম না হয় সেক্ষেত্রে কিন্তু মাছ ভাজাগুলি ভালো হবে না, দেন লেগে যাবে। এই মাছটা অনেকটাই নরম থাকে, তাই খুব ধীরে ধীরে ভেজে নিতে হবে। তো আমরা কিন্তু এইভাবে দুইটা একটা করে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু অনেকগুলি মাছ ভাজা হচ্ছে, কারণ আপনারা হয়তো বা অনেকে জানেন আমরা হচ্ছে জয়েন্ট ফ্যামিলি। তো এইভাবে কিন্তু যখন রান্না করি অ্যাকচুয়ালি বেশি বেশি করেই কিন্তু মাছ ভাজা হতে শুরু করে রান্না হতে শুরু করে সব কিছুই আমাদের বেশি বেশি রান্না করতে হয়। তো এই তো এক এক করে এইভাবে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি মাছগুলি। আসলে আপনারা হয়তো খেয়াল করলে বুঝতে পারবেন একদমই ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, কারণ এই মাছটা একটু কাটা কাটা থাকে, তাই একটু লালচে টাইপের করে ভেজে নিতে হবে। আর এখানে হচ্ছে মাছের সাথে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম। আর একটা প্যানে সরিষার তেল দিয়ে তার মধ্যে আদা রসুন তেজপাতা লবণ আর হলুদ মরিচ দিয়ে এইভাবে ভালো করে কষিয়ে তারপর হচ্ছে আমি ঝোলটা দিয়ে দিয়েছি। তো ভিডিওটা আসলে স্কিপ হয়ে গেছে, কারণ ক্যামেরাটা আমি অন করেছিলাম, অন করেছি বাট এটা আমি ভুল দেখেছিলাম যে আমি অন করি নাই, অফ করাই ছিল। তো এই ক্ষেত্রে আসলে আমার সেই আসল জিনিসটাই আসলে ভিডিও করতে পারিনি। তো এখানে এই যে দেখছেন মাছগুলি কিন্তু খুব সুন্দর করে দেওয়া হয়ে গিয়েছে। আর এই মাছটা কিন্তু আলু দিয়ে রান্না করা হয়েছিল, আলুগুলি জাস্ট কষানোর পরে নিচে চলে গিয়েছে, আপনাদেরকে তো দেখাতেই পারলাম না, তো সেইটাও আসলে আমি শেয়ার করলাম। আর এখানে হচ্ছে ওপরে মাছটা এভাবে করে দিয়ে তারপরে হচ্ছে আমরা যে জিনিসটা দিই আসলে শাক বাটাটা দিই, এটা দিলে খুবই মজার হয়, তরকারি ঝোলটা খুবই টেস্ট হয়ে থাকে। আর এখানে জিরে গুঁড়োও আপনারা দিতে পারেন সেই ক্ষেত্রে। আর এখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে আর এইভাবে টমেটো দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নামিয়ে ফেলতে হবে। তো একদমই মজার হয় এইভাবে। বিশেষ করে আমি আপনাদের সাথে অনেকটাই শেয়ার করি আমার শাশুড়ি মায়ের হাতের রান্না। আসলে মা খুব মজা করে মাছ রান্না করে, তো এই ক্ষেত্রে আমি সবসময় আমি আপনাদেরকে বলি যে আমার শাশুড়ি মা কিন্তু এইভাবে মাছগুলি রান্না করে থাকে। আর কালারটা দেখে আপনারা বুঝতে পারেন যে আমার শাশুড়ি মায়ের হাতের রান্নাটা কতটা মজার হয়। সবসময় এই ভিডিও নিয়ে কিন্তু আমি আপনাদের পাশে চলে আসি। আর যারা যেখান থেকে দেখছেন অবশ্যই আমার শাশুড়ি মায়ের হাতে রান্নাটা কেমন হয়েছে একটা হলো কমেন্ট করে আমাকে জানাবেন, যে যারা যেখান থেকেই দেখছেন আর যাদের যতটুকু ভালো লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। Thank you so much এতক্ষণ যারা সময় দিয়েছেন।